আরো তিনজনকে আজকে আমরা প্রডিউস করে পুলিশ রিমান্ড নেব এবং অন্য যারা যারা অভিযোগ করেছে তাদেরও যে সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করে আদালতে প্রডিউস করছি। এখানে কোনো এরকম নেই যাদের অভিযোগ করেছে কিন্তু গ্রেপ্তার হয়নি, এরকম নেই। সমস্ত লফুল স্টেপ নেওয়া হয়েছে। এখানে যে যেই ধারাগুলি এখানে প্রযোজ্য সবগুলি নেওয়া হয়েছে, ইনক্লুডিং আপনার grievous hurt, attempt to life, plus আপনার স্ন্যাচিং, যে যা যা ধারা আছে সব কিছু নেওয়া হয়েছে। এখানে কোনো স্কোপ নেই যে অ্যাকিউজডের রিলিজ হওয়ার বা বেল হওয়ার কোনো স্কোপ নেই। অলরেডি আমরা স্ট্রং অ্যাকশন এবং strong legal step নেওয়া হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। আমাদের পুলিশ স্টেশনের আন্ডারে যে যে ক্ষেত্রে আমাদের কাছে অভিযোগ এসেছে, সমস্ত স্টেপ নেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা পূজার সময় নিয়েছি, আপনারাও ব্যস্ত ছিলেন, হ্যাঁ, তাদেরকে আমরা রিমান্ডে এনেছি, কিন্তু আপনারা তখন ব্যস্ত ছিলেন, তখন সবাই তো ব্যস্ত ছিল পূজার সময়।